আজকের ভিডিওতে অনেকগুলো অজানা কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম প্রতিদিনের মতো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। উত্তরটি হলো হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো ঔরঙ্গজেব কত সালে মারা যান? উত্তরটি হলো 1707 সালে ঔরঙ্গজেব মারা যান। উত্তরটি হলো 1707 সালে ঔরঙ্গজেব মারা যান। নেক্সট প্রশ্ন, কোনটি হরমোন নয়? উত্তরটি হলো হিমোগ্লোবিন কোনো হরমোন নয়। উত্তরটি হলো হিমোগ্লোবিন কোনো হরমোন নয়। নেক্সট প্রশ্ন, সালাল প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে সালাল প্রকল্পটি অবস্থিত। উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে সালাল প্রকল্পটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিধবা আইন কবে পাস করা হয়? উত্তরটি হলো 1856 সালে বিধবা আইনকে পাস করা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটাকে বলা হয়? উত্তরটি হলো ডিগবইকে ভারতের প্রাচীনতম তৈলখনি বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটিকে বলা হয়? উত্তরটি হলো তারাপুরকে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র বলা হয়। উত্তরটি হলো তারাপুর। নেক্সট প্রশ্ন, যোগেশ্বর দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে যোগেশ্বর দত্ত যুক্ত ছিলেন। উত্তরটি হলো কুস্তি। নেক্সট প্রশ্ন, জাপানের মুদ্রার নামকে কি বলা হয়? উত্তরটি হলো ইয়েন বলা হয় জাপানের মুদ্রার নামকে। উত্তরটি হলো ইয়েন বলা হয় জাপানের মুদ্রার নামকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.